হাই, কেমন আছো তোমরা সবাই? I hope সবাই খুব ভালো আছো। তো অনেকদিন পর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। তো ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো। সো এই যে ছোট্ট বেবিটা দেখছো, আজকে ওর অন্নপ্রাশন। তো আজকে আমরা সবাই ভাইয়ের অন্নপ্রাশনে এসেছি। তো প্রথম থেকে লাস্ট অবধি অন্নপ্রাশনের সমস্ত রিচুয়াল, সবাই আশীর্বাদ কি কি হয়েছে সব কিছু তোমরা দেখতে থাকো। অ্যান্ড ওকে অনেক অনেক আশীর্বাদ করো, বড় হয়ে ও যেন একজন ভালো মানুষ হতে পারে। তো এই যে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। তো চলো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এই যে শুরু হয়ে গেছে আশীর্বাদ পর্ব, তারপর মুখে ভাত, পায়েস, ও কি ধরলো, সম্পূর্ণটা দেওয়া আছে ভিডিওতে। তো চলো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।